এক লোভনীয় ফল সেকুল, এর সাথে অনেকের শৈশব জড়িয়ে আছে। আমরা অনেকেই এই ফলটির সাথে পরিচিত।
সেকুল ফল একদম ভিটামিন সি সমৃদ্ধ সেকুল ফল, যেটা ছোটবেলায় আমরা খেয়েছি, এখনকার দিনে বাচ্চারা যেটা আর পায় না আর কি। বিভিন্ন রাস্তার পাশে কাঁটাযুক্ত একটা গাছ, ছোট্ট গাছ দেখা যেত। এই যে সেই গাছ, আর এই হচ্ছে ফল, ছোট্ট ছোট্ট ফল। এই যে সবুজ ফল কাঁচা অবস্থায়, পেকে গেলে হচ্ছে একদম বেগুনের মতো কালার, একদম বেগুনি কালার, খুব মিষ্টি, উপকারী ফল কিন্তু এটা একটা ভিটামিন সি সমৃদ্ধ একদম। কত এই যে গাছ, এই যে ঝোপঝাড় গাছ, একদম একদম ফলে ভর্তি, একদম প্রচুর আছে একদম।
দারুণ সুস্বাদু এই ফল। এটি সিয়াকুল বা সেকুল বা জংলিকুল নামেও পরিচিত। একে অনেকে বুইচ ফল বলেও ডাকে। এটি কাঁটাযুক্ত বহুবর্ষজীবী গুল্ম। এটি প্রাকৃতিগতভাবে এটি প্রাকৃতিকভাবে ঝোপঝাড়, কোনো বাঁধের ধার বা বনের মধ্যে জন্মে।
সেকুল ফল, তাই তো?
এর ফল একদম ছোট আকারের। এতে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি হজম ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। আমরা অনেকেই হয়তো এর ফলের সাথে পরিচিত, কিন্তু বর্তমানকালের বাচ্চারা এর সাথে সেইভাবে পরিচিত নয়।
আচ্ছা, এটা খেতে কেমন?
টক মিষ্টি, টক ঝাল মিষ্টি, ঝাল নয়, টক মিষ্টি।
টক টক একটু খেতে এটি। এর বিজ্ঞানসম্মত নাম জিজিফাস ওইনোফিলিয়া।
ও খুব মিষ্টি ফল, সেকুল ফল এখন তোলা চলছে। ও গাছ ভর্তি সেকুল।
এখন আর সেরকমভাবে এই গাছ দেখা যায় না, খুব কম দেখা যায়।
আমার আমার
এটি এক প্রকার কুল আর কি,
তো শরম নেই আর।
খুব লোভনীয় ফল।